বন্ধুগণ, আজকে আমরা শিখব সেন্টেন্সের আলোকে Adverb যেভাবে বসে সে সকল বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওটি আমরা ভেঙে ভেঙে এখান থেকে শিখব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টি বুঝতে পারবেন। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে তৈরি করেছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা Adverb সেন্টেন্সের আলোকে কোথায় কোথায় বসে, যেভাবে বসে সেই সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ, এক নম্বর হলো uses of adverb of manner. Adverb of manner, adverb of manner বলতে আমরা বুঝি well, fast, hard, aloud, slowly, kindly, honestly, wisely, poorly, lazily, actively. অর্থাৎ এলওয়াই যুক্ত যতগুলি শব্দ আমরা পাই সে সকল শব্দগুলিকে আমরা Adverb বুঝি। আর তো সহজে বুঝতে হবে, অ্যাডজেক্টিভের সাথে যখন এলওয়াই যুক্ত হয় তখন কিন্তু Adverb অফ ম্যানার বুঝিয়ে নেবেন। হ্যাঁ, বাক্যগুলি হলো our teacher teaches us well, আমাদের শিক্ষক আমাদেরকে ভালো পড়ায়। Most people lead life poorly, অধিকাংশ মানুষ গরিবের হালাতে জীবনযাপন করে। He speaks English fluently, তিনি আমাদের he speaks অর্থাৎ তিনি মানে সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারে, ইংরেজিতে কথা বলে। তো বন্ধুগণ, এখানে আমাদের শিক্ষক আমাদেরকে ভালো পড়ায় এই বাক্যটা ভুল হয়েছে। তো যা হোক, he speaks তিনি কথা বলেন, ইংলিশ ফ্লুয়েন্টলি তিনি সাবলীলভাবে ইংরেজিতে কথা বলেন। We should work hard to shine in life, আমাদের জীবনে উন্নতি করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। এখন আসুন 5 নম্বর হলো none should talk to other badly, কারোরই অপরের সাথে মন্দভাবে কথা বলা উচিত না। The old walks slowly, বৃদ্ধরা ধীরে ধীরে হাঁটে। Everybody should work honestly, প্রত্যেকেরই সৎভাবে কাজ করা উচিত। তো বন্ধুগণ, এখান থেকে আমরা শিখলাম Adverb সাধারণত অবজেক্টের শেষ পর্যায়ে বসে, অবজেক্টের কি শেষ পর্যায়ে বসে। তবে এটা খেয়াল রাখতে হবে যে work hard to shine in life কখনো যদি ইনফিনিটিভ বসে তখন ইনফিনিটিভের আগে বসে, এটা খেয়াল রাখতে হবে। তো ইনফিনিটিভ বলতে আমরা বুঝি টু প্লাস ভার্বকে ইনফিনিটিভ বোঝায়। তো এখন আসুন বন্ধুগণ, দ্বিতীয় নিয়মটি আমরা শিখব, the uses of adverb time. Adverb of time, হ্যাঁ, Adverb অফ টাইম বলতে আমরা কি বুঝি? যেমন now, then, today, tomorrow, yesterday, daily, always, early, ago, before, after, late, lately, soon, already, sometimes, recently, presently, while, at once, immediately, etcetera. তো বন্ধুগণ, এই জাতীয় শব্দগুলোকে আপনি অবশ্যই বুঝে নেবেন Adverb অফ টাইম। এখন বাক্যটি হবে he is happy now, তিনি এখন সুখী। I told him the matter then, আমি তখন তাকে বিষয়টি বলেছিলাম। Today they will come here, today they will come here, আজকে তারা এখানে আসবে। হ্যাঁ বন্ধুগণ, কোনো বাক্য যদি দুটি Adverb থাকে তাহলে, অর্থাৎ টাইমিং শব্দ থাকে, তাহলে টাইমিং কিংবা Adverb শব্দ থাকলে তাহলে একটি আগে আসবে, আরেকটি পরে যাবে। হ্যাঁ, we should complete the work daily. আমাদের প্রতিদিনই কাজ সম্পন্ন করা উচিত। He has gone abroad recently. তিনি সম্প্রতি বিদেশে গিয়েছে। তিনি সম্প্রতি বিদেশে গিয়েছে। তো বন্ধুগণ, এই অংশ থেকে আমরা বুঝলাম অবজেক্টের শেষে কিন্তু অধিকাংশ বারই Adverb বসে, তবে মাঝে মাঝে দুটি থাকলে প্রথমটি আগে বসে। তো এইভাবে আমাদেরকে খেয়াল করতে হবে তা ইনশাল্লাহ। আর তবে এটা খেয়াল করতে হবে যে দুটি Adverb কখনো একসাথে বসে না। তাই এখন আসুন adverb of place. Adverb of place বলতে আমরা বুঝি here, there, where, everywhere, anywhere, up, down, below, inside, near, in, out, forward, etcetera. তো Adverb অফ প্লেস। তো বন্ধুগণ, আমরা অনেক ক্ষেত্রে জানি ইন, আউট, নিয়ার এগুলা প্রেপোজিশন হিসেবে কাজ করে, কিন্তু এইগুলো কিন্তু অ্যাডভার্বেরও কাজ করে। তাই আসুন Adverb হিসেবে আমরা শিখে নিই। He'll come here, তিনি এখানে আসবে। They went there, তারা সেখানে গিয়েছিল। They are known everywhere, তারা সর্বত্রই পরিচিত। You cannot see him anywhere, তুমি তাকে কোথাও দেখতে পাবে না। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে অ্যাডভার্বের জায়গাগুলো এখানে হয়। এছাড়া লক্ষ্য করুন, I don't know where he lives, আমি জানি না সে কোথায় থাকে। He has been out for 2 days, for 2 days, দুদিন যাবত সে বাড়ির বাইরে। The school is near the market, স্কুলটি মার্কেটের কাছে। Now she is in the room, তিনি এখন রুমের মধ্যে আছে। তো বন্ধুগণ, আমরা লক্ষণীয় হলো এই যেখানে দেখতে পাই বাক্যের মাঝখানে কিন্তু Adverb বসে, এটা খেয়াল করে পড়তে হবে। এখন আসুন 4 নম্বর নিয়মটি হলো এখানে Adverb নাম্বার, অর্থাৎ নাম্বারাল Adverb যাকে বলা হয়, সেটা হলো once, twice, thrice, secondly, thirdly, again, seldom, frequently, always, never. এইগুলো হলো ওই Adverb নাম্বার বা ফ্রিকোয়েন্সি এটাকে বলা হয়। তো এগুলো কোথায় বসে? He comes once a week, সে সপ্তাহে একবার আসে। They always feel jolly, they frequently visit the place. You must read the story again. He seldom comes here, সে প্রায় এখানে আসে না। I will never do this again, আমি কখনো এটা করব না। He told the matter secondly, he told the matter secondly, সে দ্বিতীয়বার বিষয়টি বলেছিল। হ্যাঁ বন্ধুগণ, আমরা এখান থেকে দেখতে পাই Adverb নাম্বার বা ফ্রিকোয়েন্সি যেটা, সেটা বাক্যের মাঝখানে বসে, কোনোটা আবার শেষে বসে, খেয়াল রাখতে হবে। এখন আসেন Adverb অফ ডিগ্রি। ডিগ্রি বলতে বুঝি very, too much, more, little, little less, fully, enough, quite. এগুলি কোথায় কোথায় বসে লক্ষ্য করুন, এগুলো বাক্যের মাঝখানে বসে। যেমন he is very poor, very poor. I am so glad to meet you. I am fully prepared.
It is quite clear, it is quite clear. He is rich enough, rich enough. I have much money. He is not less than you, he is not less than you. তো বন্ধুগণ, এই হলো Adverb শব্দগুলি। এখন আসুন দ্বিতীয় পৃষ্ঠা থেকে আমরা আরো কিছু তথ্য শিখব, যেমন reason, adverb of reason. Reason বলতে আমরা বুঝি therefore, so, why, hence, accordingly, consequently, এগুলোকে Adverb অফ রিজন বোঝায়। যেমন I don't know why he has come, আমি জানি না সে কেন এখানে এসেছে। এভরিথিং হ্যাপেন্স অ্যাকর্ডিংলি, সব কিছু আপনা আপনার থেকে ঘটে থাকে, সব কিছু আপনা আপনার থেকে ঘটে। He is honest, so we respect him, তিনি সৎ তাই আমরা তাকে সাহায্য করি। তাই he was very lazy, consequently he could not do anything in life. সে খুবই অলস, ফলে সে জীবনে কিছু করতে পেরেছিল না। এখন আসুন অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ, অর্থাৎ Adverb of affirmative and negative বলতে আমরা এই কয়েকটা শব্দকে বুঝি, যেমন yes, no, never, certainly, surely, perhaps, indeed, probably, truly, really, এগুলো হলো adverb of affirmative and negative. হ্যাঁ, কোথায় কোথায় বসে লক্ষ্য করেন। Yes, I have done the, হ্যাঁ আমি কাজটি করছি। No, I never do this again, না আমি কখনো এটা করি না। He will come today surely, সে সত্যি সত্যি আজকে আসবে। Perhaps he knows the matter, সম্ভবত সে আজকে আসবে। I never ate such kind of, বন্ধুগণ এখন অফ হবে ফুড বিফোর, আমি কখনো এই ধরনের খাবার আবার খাইনি। He is indeed a gentleman, সে সত্যি একজন সৎ লোক। Really I am very happy, সত্যি আমি খুব সুখী। হ্যাঁ বন্ধুগণ, Adverb বা কোথায় কোথায় বসে একটু লক্ষ্য করে দেখলেন। এখন আসুন ইন্টিগ্রেটিভ Adverb হচ্ছে when, where, why, how, how many, how much, অর্থাৎ এইগুলো দিয়ে ইন্টিগ্রেটিভ বাক্য তৈরি করা হয়। তারপর আসেন রিলেটিভ প্রনাউন, রিলেটিভ Adverb, অর্থাৎ when, where, why, how, how many, how much, এগুলো আবার রিলেটিভ প্রনাউন বাক্যের দুই বাক্যের মাঝখানে বসে। হ্যাঁ বন্ধুগণ, আমরা এখান থেকে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য শিখে নিলাম ইনশাল্লাহ। তাই আপনারা এগুলি লিখে লিখে বাংলা অর্থ পড়তে থাকুন ইনশাল্লাহ। তো আজকে বন্ধু আমরা কি কি শিখলাম? তো সেন্টেন্সের আলোকে Adverb মানে কিভাবে বসে আমরা লক্ষণীয় হলো সেন্টেন্সের আলোকে Adverb বিশেষ করে বাক্যের শেষে বসে, কখন আবার বাক্যের প্রথমে বসে, আবার কোথাও কোথাও দেখা গেল বাক্যের মাঝখানে বসে। তাই আমরা যা শিখব ধীরে ধীরে বাংলা সহকারে শিখবো, তাহলে সবকিছু বুঝে যাব। Thank you very much.